বুবলীকে মধ্যরাতে এই লুকে দেখে এবার মন্তব্য করলেন Jayed khan. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
থাকুন।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন, কখনো ব্যক্তিগত বিষয় নিয়ে, কখনো Shakib khan কে কেন্দ্র করে, আবার বিভিন্ন ফটোশুটের ফটো।
তিনি নিয়ে
কেননা বর্তমানের সময় শবনম বুবলীকে দেখা যায় একের পর এক নিত্য নতুন লুকে ক্যামেরার সামনে হাজির হচ্ছেন, তা আবার ফটোশুটে ক্যামেরা বন্দী হওয়া ফটো। মাঝে মধ্যে এখন আলোচনার কেন্দ্রবিন্দু রয়েছেন তিনি। ঠিকই তেমনই মধ্যরাতে আবারও একটি লুকের ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন বুবলীকে একদম ভিন্ন লুকে ভিন্ন স্টাইলে দেখা। এর আগে কখনো এমন লুকে ক্যামেরার সামনে হাজির হতে দেখা যায়নি, আর তাই তো এই ফটোকে কেন্দ্র করে অনেক ভক্ত অনেকভাবে মন্তব্য করেছে।
দেখা দিয়েছে।
পাশাপাশি এবার বুবলীকে মধ্যরাতে লুকে দেখে মন্তব্য করেছেন সময়ের সবচেয়ে আলোচিত ও জনপ্রিয় অভিনেতা Jayed khan.
এই এই
জায়েদ খানের এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, জাহিদ খানের ভাষ্য, Bubly আপুকে দেখে আমি সত্যি মুগ্ধ হয়ে যাই, তবে মধ্যরাতের লুকটি আমার কাছে অসম্ভব সুন্দর লেগেছে।
সো অ
এর আগে কখনো এরকম লুকে আপুকে দেখতে পাইনি, কেননা Bubly বর্তমানে নিজেকে এতটা পরিমাণ ফিট করেছে যা কল্পনার বাইরে, এমনই মন্তব্য জাহিদ খানের।
নি।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।